শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম বিষফোঁড়া। লক্ষ লক্ষ অভিযোগের পাহাড় যাচ্ছে জমে, হাই বাঙালি বলি হারি, যায় না তবু দমে। মাথা খারাপ করে দিল গরম গরম করে, মনে হয় টুটি চেপে ভস্ম করি ধরে। আরে বাবা, বেশ তো আছিস বৈচিত্র্যের মাঝে, মনে এত বিরক্তি চাস তোদের কি সাজে? তাহলে ওরা কি বলবে সারা জীবন যারা গবি সাহারার তপ্ত রাগে বেবাক দিশেহারা? সহ্য শক্তি চিরদিনই বেজায় তোদের মাপা, আমার কাছে ওরে পাগল থাকে কি আর চাপা? গরম খানিক বেড়ে গেলেই মেঘ করে দিই ভারী, ভিজিয়ে দিই সাধ্য মতো গাছপালা ঘরবাড়ি। দু চার দিনে বৃষ্টি কণার লক্ষ কোটি ধারা গরমকে দেয় দিব্যি সেঁকে, করে ভিটে ছাড়া। তাতেও তোদের শান্তি আছে? আবার নাটক শুরু, পায়ে নাকি লাগছে কাদা, বাঁকা হচ্ছে ভুরু। লজ্জা কি আর একটুও নেই তোদের অবুঝ চোখে? এসব শুনে কি বলবে চেরাপুঞ্জির লোকে? দুষ্ট আমি তোদের প্রতি খানিক পক্ষপাতে, এসব ভেবে জানিস আমার ঘুম হয় না রাতে। সব লোকে তো ডাকে আমায় নিপাট শ্রদ্ধা ভরে, আরাম দিতে পাচ্ছি কোথায় সমান ভাগ করে? ঈশ্বর বলে সবাই না হয় নিচ্ছে আমায় মেনে, বিবেক আমার ক্ষুণ্ণ যে হয় সব গল্প জেনে। বরফ ছাড়া সাপ্লাই নেই সুদূর সিয়াচেনে, কেন ওরা সারা জীবন নেবে এসব মেনে? শীতে তোদের কাঁপন দেখে মনে মনে ভাবি, কি চাস তোরা বলতো দেখি, ঠিক কি তোদের দাবি? বর্ষাকালে মাথায় ছাতা, শীতে লেপ বা কাঁথা, গরমকালে ফ্যান বা এসি, বঙ্গজীবন গাথা। একঘেয়েমির প্রশ্নই নেই, শান্তি তবু খুঁজে পাস না তোরা বলতে পারি ত্রিনেত্র বুজে। এই পৃথিবীর হাজার জ্বালায় মাথা আমার জোড়া, তোরা হলি গোদের ওপর আকাট বিষ ফোঁড়া। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।